আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ, সকলকে বেঙ্গল আইডিয়াল স্কুল চ্যানেলে স্বাগতম। আপনাদের সকলকে পড়া বোঝানোর দায়িত্বে আছি আমি বেঙ্গল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক চৌধুরী স্যার। এই চ্যানেলে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল বিষয় বুঝিয়ে পড়ানো হয়। বিস্তারিতভাবে জানতে ডিসক্রিপশন বক্সে দেখুন। আমাদের আজকের আলোচনার বিষয় প্রথম শ্রেণীর ইংরেজি পর্ব। শুরু করার আগে সকলকে বলবো, যাদের ইতিমধ্যেই আমাদের চ্যানেলের প্রাক প্রাথমিকের পড়া কমপ্লিট হয়েছে তারাই শুধু প্রথম শ্রেণীর পড়া অনুসরণ করুন। প্রয়োজনে প্রাক প্রাথমিকের সব ভিডিও দেখে একবার প্র্যাকটিস করে নিন। যারা আমাদের আগের পর্বগুলো দেখেননি তাদের প্রতি অনুরোধ থাকবে, ভিডিওর নিচে চ্যানেলের লোগোর উপর ক্লিক করে চ্যানেলে প্রবেশ করে প্লে লিস্টে ক্লিক করে প্রথম শ্রেণীতে ক্লিক করুন, তাহলে সকল পর্ব সিরিয়ালি দেখতে পারবেন। শুরু করা যাক প্রথম শ্রেণীর পড়া ইংরেজি পর্ব দুই, মোট পর্ব ষোলো বা মূল পর্ব ষোলো। তার আগে আমি পর্ব এক সম্পর্কে একটু কথা বলতে চাই, কেননা পর্ব একে আমি দেখিয়েছি কি এ থেকে জেড দিয়ে অর্থসহ দুইটি করে শব্দ মুখস্থ বলা, ইংরেজিতে বানান লেখা ও বাংলায় বানান টাও আমি বলে দিয়েছিলাম। এখন আপনারা পড়াটা কিভাবে করবেন? পড়াটা আপনারা প্রথমে ছাব্বিশটা ক্লাসে ভাগ করবেন। কিভাবে? প্রথমে এ দিয়ে দুইটি ইংরেজি ওয়ার্ড শিখাবেন, তারপর বি দিয়ে দুইটি ওয়ার্ড শিখাবেন একদিনের জন্য। এ দিয়ে, অর্থাৎ আমি প্রথম কার্যকালটা সম্পর্কে বলি, এ দিয়ে আপনি দুইটি ওয়ার্ড শিখালেন, অ্যাপেল এবং আপেল। খানিকটা আলাপ করেছিলাম, আমি পুরোটা আবার একটু ক্লিয়ার করে দেই। এ দিয়ে আমি দুইটা শব্দ শিখলাম, অ্যাপেল এবং আপেল। এই শব্দ দুইটা বানান করা শিখালাম এবং অর্থ শিখাবো, কিন্তু অর্থটা আমি বানান করা শিখাবো না। অর্থটা বানান করে না শিখিয়ে আমি ইংরেজিটা বানান করে শিখাবো এবং ইংরেজিটা লেখাবো। এবারে এ দিয়ে বি দিয়ে এবারে যেতে যেতে জেড পর্যন্ত আমরা বাউন্নটা ক্লাসে শুধু ইংরেজি বানানটা শিখাবো এবং ইংরেজি বানানটা লেখাবো। এখন বলতে পারেন কেন বাংলা বানানটা লেখাবো না? কারণ আমরা পর্ব বাংলায় পর্ব এক থেকে বিশের ভিতরে আমরা আকার, রসিকার, আকার থেকে উকার পর্যন্ত আমরা চিহ্নগুলো কিন্তু শিখবো। আমরা স্বর চিহ্নগুলো কিন্তু শিখাইনি। তাই স্বর চিহ্নগুলো আমাদেরকে ক্লিয়ার হওয়ার জন্য কি করতে হবে, আকার থেকে উকার পর্যন্ত আমাদের ক্লিয়ার করতে হবে। যদি আকার থেকে উকার ক্লিয়ার হয় তাহলে আমরা কিন্তু বাংলা বানানগুলো সহজ হবে, না হলে বাচ্চাদের জন্য বাংলা বানানটা কঠিন হয়ে পড়বে।
তাহলে এইভাবে আমরা ছাব্বিশটা ক্লাসে ছাব্বিশটা অক্ষর দিয়ে দুইটা করে ইংরেজি বানান সহ শব্দ শিখব। তারপরে পরের আবার আবার আরেক আরও ছাব্বিশটা ক্লাস নিব। সেই ছাব্বিশটা ক্লাসে আগেরবার ইংরেজি বানান সহ শিখেছি, এবার বাংলা বানান সহ শিখব, বাংলা অর্থেরও বানানটা শিখব। শিখে আমরা পড়া কিন্তু ইংরেজি খাতাতে আবারও যখন পড়াটা নিব এইভাবেই আমি ওকে বলবো। ও বললো এ দিয়ে দুটি শব্দ বললো, ও বললো যে অ্যাপেল, অ্যাপেল অর্থ আপেল, অ্যান্ট, অ্যান্ট অর্থ পিঁপড়া। আপনি বললেন বানান বলো অ্যাপেল, ও বললো A double P L E apple, apple অর্থ আপেল, সরেয়া পয়কাল আপেল। আর অ্যান্ট অর্থ কি? A N T ant, ant অর্থ পিঁপড়া, প চন্দ্রবিন্দু রস্বীকার প ডয়শূন্যর আকার পিঁপড়া। এখন আপনি বলবেন তুমি শুধু অ্যাপেল এবং অ্যান্ট লেখো, ইংরেজি খাতায় এইভাবে অ্যাপেল লিখবে, অ্যান্ট লিখবে। এবার আপনি অর্থটা কিভাবে নেবেন? অর্থ কখনোই ইংরেজি খাতাতে নেবেন না। তখন আপনি কি করবেন, এইভাবে দুইটা বাংলা খাতায় আপনি উঠাই দিবেন। এটা কিন্তু আপনাকে উঠিয়ে দিতে হবে, অ্যাপেল আপনি উঠিয়ে দিবেন, অ্যান্ট আপনি উঠিয়ে দিবেন। উঠিয়ে দেওয়ার পরে ও এখানে লিখবে, কারণ ও তো ইংরেজি বানান দুইটা আগেই ইংরেজি খাতাতে লিখেছে, এখন বাংলা বানানটা অবশ্যই সে বাংলা খাতায় লিখবে। এই যে আমি একটা সিস্টেম দেখাচ্ছি, এটা কিন্তু স্কুলে করানো কখনোই সম্ভব নয়। স্কুলে আমরা কি করি, এই ইংরেজি খাতাতেই অর্থটা পাশে লিখতে দিই, সমান সমান দিয়ে এখানে অর্থটা লেখে, অ্যান্ডটাকে নিচে লেখে, সেটার অর্থটা নিচে লেখে। এর ফলে কি হয়, এর ফলে ওর হাতের লেখাটা নষ্ট হয়ে যায়। কেননা এখানে বাংলায় সে ঘর পুরো করে করে লিখছে, কিন্তু যখন সে ইংরেজিতে যায় তখন কিন্তু তার ঘর কিন্তু গুলা কিন্তু ওই রকম না, এখানে ঘরগুলো চওড়াও বেশি, এক আবার এখানে মাঝে একটা ঘর আছে, ও কি উপর থেকে লিখবে না ও নিচের ঘর লিখবে, একটা কনফিউশনে পড়ে যায় এবং বাচ্চার হাতের লেখাটাও দুই সাইজ হয়ে যায়। এখানে দেখেন ঘরটা যদি আমি ধরলাম উপর থেকে লিখলো তাহলে ঘরটা অনেক বড়, কিন্তু বাংলায় তুলনামূলকভাবে ঘরটা অত বড় নয়। আপনি মিলিয়ে দেখেন যে এই যে এই দাগটা দেখেন এই ঘরের এইটুকু পর্যন্ত আসছে, তাহলে এই যে বাকি অংশটুকু বেশি, ওর লেখার আকারটা চেঞ্জ হয়ে যায় এবং তার লেখার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। তাই আপনারা এইভাবে নেবেন, আশা করি বুঝতে পেরেছেন। ইংরেজি লিখবে ইংরেজি খাতায়, বাংলা লিখবে বাংলা খাতায়, আর এটা আপনি তুলে দিবেন যাতে ও বাংলা খাতায় লিখতে পারে। আর ইংরেজি খাতায় আপনি পড়াটা আগে নিয়ে নেবেন অ্যাপেল এবং অ্যান্ট। এইভাবে আপনারা এ থেকে জেড পর্যন্ত প্রথমে ছাব্বিশটা ক্লাসে আমি শুধু ইংরেজি নিব, পরের ছাব্বিশটা ক্লাসে অর্থ এবং ইংরেজি বানান এবং বাংলা বানান দুইটাই, অর্থাৎ বাংলা ইংরেজি দুইটাই আদায় করবো। এতে দুইটা কাজ হবে। প্রথমত প্রথমবার সে যখন শব্দগুলো শিখেছিল, পরের বার যখন আবার অর্থসহ যখন শব্দগুলো লিখবে তখন কিন্তু তার আরেকবার প্র্যাকটিস হয়ে যাবে। আর ইংরেজি পড়া অনেক অল্প, বইও মাত্র সিক্সটি পিস পেজ, এবং শেষ ভিতরে পড়াও খুব একটা বেশি না, বেশিরভাগ পেজ হচ্ছে অপ্রয়োজনীয় খালি পৃষ্ঠা রাখা, সংখ্যা গণা, এই ধরনের। এখানে প্রচুর ক্লাস পাবেন, তাই আপনারা এটা নিয়ে চিন্তিত হবেন না। যেমন আসেন আমরা পর্ব দুই এর এবার মূল পড়াটা শুরু করি। গত পর্বে এই কথাগুলো বলতে পারিনি, তাহলে পর্বটা বড় হয়ে যেত, এমনি গত পর্ব বড় ছিল। পেজ ওয়ানে হচ্ছে গিয়ে সূচিপত্র টুতে শুরু হবে। টুতে দেখেন তিনটা অংশ, আমি প্রথমে প্রথম অংশটা পড়ে শোনাই। এ পাশে একজন ছাত্র, এ পাশে কয়েকজন ছাত্র, একজন অপরজনকে বলছে গুড মর্নিং, অপর দিক থেকে ওরাও বলছে গুড মর্নিং। গুড মর্নিং অর্থ কি? শুভ সকাল। গুড মর্নিং শুভ সকাল। পরে আবার কিভাবে পড়াটা আদায় করবেন বলবো একটু পরেই, তার আগে আমি পুরো পৃষ্ঠাটা পড়ে শোনাই। তারপর লাইনে এবার একটু বাড়লো কি সেটা, গুড মর্নিং স্টুডেন্টস। স্টুডেন্টসরা কি বললো? Good morning teacher, good morning students অর্থাৎ শুভ সকাল ছাত্রছাত্রীরা, গুড মর্নিং টিচার শুভ সকাল শিক্ষিকা, আমরা মিস বলে বাচ্চারা শিক্ষিকাকে। এখানেও পিছনেররাও বললো গুড মর্নিং, একটা বললেই হবে, আপনার দুইটা যাওয়ার দরকার নেই। তৃতীয় অংশে দেখুন এবার দুই একজন ছাত্র এবং একজন ছাত্রী, ওদের মাঝে আলাপ হচ্ছে, একই শব্দ, good morning how are you. Good morning অর্থ শুভ সকাল, how are you তুমি কেমন আছো, বা শুধু কেমন আছো বলি আমরা, কেমন আছো বললো how are you, বা তুমি কেমন আছো একই। ফাইন thank you, আমরা ফাইন দারুণ বুঝাই, কিন্তু আসলে ফাইন মানে খুব ভালো, খুব ভালো, thank you মানে ধন্যবাদ। তাহলে আবার আসেন আমরা বলি good morning how are you, fine thank you. এখানে একই রকম good morning how are you, fine thank you. এগুলোর অর্থ সহ ওরা মুখস্থ করবে, কিন্তু লিখবে শুধু ইংরেজিটা। প্রথম এখানে তিনটা কার্য, তিনটা অংশে তিনটা কার্যকর। এখন প্রথম লেকচার অর্থাৎ আমরা বাউন্নটা লেকচার ওখানে শেষ করলাম, তিপ্পান্ন লেকচার। আমি কিন্তু আগেই বলেছি যে আমরা প্রত্যেকটা সাবজেক্টের জন্য দুইশোটা করে লেকচার নিব, তবে এখানে আপনাদের ক্লাস অনেক আগেই শেষ হয়ে যাবে, দুইশো লেকচারের কম। আমরা পর্ব তিন চারটায় হয়তো আমরা বলে ফেলবো, কিন্তু আপনি ক্লাসে নিবেন বাচ্চাকে দুইশোটা, শেষ হয়ে গেলে প্র্যাকটিস করাবেন, কারণ বসে থাকলে তো ভুলে যাবে। আপনি কি করবেন, খাতার এক পাশে লেখাবেন গুড মর্নিং, আরও একবার দাগ টেনে মাঝখানে ওই পাশে লেখাবেন গুড মর্নিং, আর ওকে বস শিখাবেন বলো গুড মর্নিং, গুড বানান বলো G W D good, morning বানান বলো M O R mor N I N G ning morning. বানানের ভাগটাও খেয়াল করবেন, M O R mor N I N G ning morning. তারপর ও একইভাবে করবে। তারপর গুড মর্নিং অর্থ কি? শুভ সকাল। শুভ সকাল ও লিখবে না, কখনোই লিখবে না, শুধু মুখেই বলবে। তাহলে গুড মর্নিং এবং শুভ সকাল, গুড মর্নিংটা খাতার দুই পাশে লিখে আপনারা পুরো সকালে পুরো পৃষ্ঠা ভরাবেন। আবার রাতের বেলা ওকে ধরবেন, সন্ধ্যার সময় যখন পড়াবেন গুড মর্নিং বানানটা বলো, ও বললো good morning, good G W D good, M O R mor N I N G ning good morning. Good morning তো শুভ সকাল। আপনি তখন গুড মর্নিংটা একবার লেখো, সে শুধুই একবার লিখবে। ঠিক একইভাবে দ্বিতীয় অংশে অর্থাৎ আমরা অর্থ শিখাচ্ছি, অর্থটা ট্রান্সলেশন আকারে ধরে নেন, তবে আপনি আপাতত আমাদের বাংলা বানানটা আমরা শিখাবো না। তারপরে গুড মর্নিং স্টুডেন্টস, এখানে গুড মর্নিং তো আগেই শিখেছে, এখন এখানে শিখতে হবে কি students, S T U D E N T S. আপনারা আগে স্টুডেন্ট বানানটা শিখাবেন, S T U D E N T, student. আর বলবেন যে অনেকজন থাকলে একটা এস দিয়ে দিতে হয়। এখানে দেখো অনেক ছাত্রছাত্রী, তাই ম্যাডাম টিচার কি করলো, একটা এস দিয়ে দিল, কারণ টিচার সবাইকে বলছে। আর ওরা দেখো, ওরা টিচারের শেষে কোনো এস দেয়নি, কেন? টিচার কয়জন দেখো, একজন। এখান থেকে ওরা নাম্বারের একটা ধারণাও পাবে, একজন হলে এস হয় না, আর একের বেশি হলে এস হয়। প্রাথমিক অবস্থায় এটাই জানুক, পরে ইএস সহ অন্যান্যগুলো জানবে সেটা সময়ের সাথে সাথে। তো প্রাথমিক অবস্থায় আপনারা বলবেন কি, একজন হলে এস হয় আর এক হয় না, আর একজনের বেশি হলে একটা এস লাগিয়ে দিবে। যেহেতু স্টুডেন্ট অনেক ছিল তাই স্টুডেন্টস। তাহলে এটাও ঠিক, ওদের এটা অর্থটা মুখস্থ করাবেন, তারপর লেখাবেন শুধু ইংরেজিটা, এক দুই দুই পৃষ্ঠা দুই পৃষ্ঠায় লিখবেন না, এক এক লাইনে লিখবেন গুড মর্নিং স্টুডেন্টস, আরেক লাইনে লিখবেন গুড মর্নিং টিচার। এইভাবে ষাটটা লাইন থেকে আমরা জানি যে ইংরেজি খাতায় ষাটটা লাইন আপনারা একটা তিনবার হবে আর একটা চারবার হবে, আর রাতের বেলা একবার একবারই লেখাবেন আর অর্থটা ধরবেন। ঠিক পরের দিন অর্থাৎ লেকচার তিন, এটা তৃতীয় লেকচার, লেকচার তিন তো না, লেকচার ফিফটি ফাইভ হবে, কেন বাউন্নটা আগে শেষ হয়েছে, তারপর ফিফটি থ্রি, ফিফটি ফোর, এটা ফিফটি ফাইভ লেকচার। অর্থাৎ আপনার তিপ্পান্নতম পঞ্চান্নতম ক্লাসের দিন এটা পড়াবেন। কি পড়াবেন? Good morning, how are you, good morning. এটা বলে কিন্তু থামবে, এটা জিনিস খেয়াল রাখবেন। Good morning, how are you, fine, thank you. Good morning, how are you, fine, thank you. ওদেরকে এইভাবেই শিখাবেন, আমি যেই উচ্চারণে বলছি, যেভাবে বলছি ওইভাবেই ফলো করার চেষ্টা করবেন। তবে আপনার যদি অন্য স্টাইল ভালো লাগে ফলো করতে পারেন, কোনো নিষেধাজ্ঞা নেই। আর এখানেও ঠিক good morning, how are you, R fine, thank you. এখানে কয়টা লাইন? একটা লাইন, দুইটা লাইন, তিনটা লাইন। তিনটা লাইনের অর্থ শিখবে সকালে এবং এক পৃষ্ঠা ভরে লিখবে। একটা এটা হবে দুইবার, এটা হবে দুইবার, এটাকে লেখালেন তিনবার, তাহলে সাতবার হয়ে গেল। আর রাতের বেলা একবার, এটা একবার, এটা একবার, এটা একবার ও লিখবে। যদি কোনো বানান ভুল করে সেটা আগের মধ্যে সব সময় মনে রাখবেন, সে যে ক্লাসে পড়ুক একটা বানান ভুল করবে, মুখে দশবার শিখবে বানানটা এবং খাতায় দশবার লিখবে। আর ইংরেজির বেলা সাতবার, যেহেতু এক পৃষ্ঠা এক লাইনে সাতটা লাইন। পরবর্তী লেকচার দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানে বিদায়। আর সকলের প্রতি অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে, চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, অল লেখা বেল আইকনে ক্লিক করুন, তাহলে যখনই আমি তিনটি সাময়িক পরীক্ষা নিব বা নতুন কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা সাথে সাথে ভিডিওটি দেখতে পাবেন। আর আমাদের তিনটি সাময়িক পরীক্ষা অংশগ্রহণ করতেও কোনো ফি লাগবে না এবং আমাদের চ্যানেলে কোনো ভিডিও দেখতেও আপনাদের কোনো খরচ হবে না, কেননা ইউটিউব ভিডিও দেখতে কোনো টাকা লাগে না, কোনো খরচ হয় না। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন, কোনো কিছু জানতে চাইলে কমেন্টস করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
আমাকে আবার আমাকে উৎসাহিত করার জন্য একটা সুন্দর কমেন্টস করুন, তাহলে আমি খুব খুশি হব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।